নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার জাতীয় স্বর্ণ পদকপ্রাপ্ত বসুরহাট ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের ৩৪তম বার্ষিক সাধারণ সভা ও বাজেট অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় বসুরহাট পৌর অডিটোরিয়ামে সমিতির সভাপতি আব্দুল মতিন লিটনের সভাপতিত্বে ও সদস্য করিমুল হক সাথীর সঞ্চালনায় সাধারণ সভা ও বাজেট অধিবেশন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গাজী মোহাম্মদ ফৌজুল আজিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কোম্পানীগঞ্জ উপজেলা সমবায় কর্মকর্তা সোহরাব হোসেন, বিশিষ্ট শিল্পপতি ও ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান আলহাজ ফখরুল ইসলাম, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম শিকদার, সদস্য সচিব মাহমুদুর রহমান রিপন, বসুরহাট পৌর বিএনপির সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। এ সময় আরও উপস্থিত ছিলেন চাপরাশিরহাট ডিগ্রি কলেজের অধ্যক্ষ প্রফেসর আবুল বাশার, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন, বসুরহাট পৌরসভা বিএনপির সহসভাপতি শওকত হোসেন সগির, উপজেলা যুবদলের আহ্বায়ক ফজলুল কবির ফয়সাল, সদস্য সচিব জাহিদুর রহমান রাজন, বসুরহাট পৌরসভা যুবদলের আহ্বায়ক ওবায়দুল হক রাফেল, সদস্য সচিব মাজহারুল হক তৌহিদ প্রমুখ। অনুষ্ঠান শেষে সমিতির সভাপতি আব্দুল মতিন লিটন সমিতির শেয়ারের ওপর ৬% ও সঞ্চয়ের ওপর ৪% লভ্যাংশ ঘোষণা করে উপস্থিত সদস্যদের মধ্যে সমিতির পক্ষ থেকে র্যাফেল ড্রয়ের মাধ্যমে ১০০ জন সদস্যকে পুরস্কৃত করা হয়।